আরে বেটা, আমি যে সুখবর লই আইছি, এই সুখবরের কাছে তোর এই বিয়ার সুখবর কিচ্ছু না। আরে বেটা, তুই তো বাপ হইতে যাইতেছস।
মানে?
আমি সকালবেলা হাসপাতালের বাইরে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি তোর শ্বশুর। তোর শ্বশুরের কাছে গেলাম, জিগাইলাম, পরে তোর শ্বশুরে কইলো তোর বউ নাকি হাসপাতালে। পরে আমি চিন্তা করলাম ভাবিরে দেখাই, আরে আমি দেখতে গেছি, ওই মুহূর্তে ডাক্তারের রিপোর্টটা পইরা উনাইছে।
আমি এটা বিশ্বাস করি না, লোক মানে মিছা কথা কয়।
চাচি, আমি নাইলে মিছা কথা কইতাছি, কিন্তু ডাক্তারের রিপোর্ট তো মিছা না। আরে বন্ধু, একটা সন্তানের লেগেই তো এত কিছু, আর আজকে এই সন্তানের খবর লইয়া তোর বউ হাসপাতালে শুয়ে রইছে।
ভাই, কাজী ডাকতাছে।
আম্মা, কাজীরে বিদায় করে দাও।
রিফাত, কই যাও তুমি?
হাসপাতাল আমার বউ পড়ে রয়েছে, তারে আমি দেখতে যাইতেছি।
তোমার এই বউয়ের গল্প আমারে কেন শোনাইতেছো? একটু পর তো আমিও তোমার বউ হতে যাইতেছি।
ভাগ্য ভালো তুমি বউ হইতে যাইতেছিলা, ফাইনালি হও নাই। আমার চোখের সামনে থেকে সরো।
রিফাত, তুই কিন্তু আমার কথার বাইরে যাবি না।
আম্মা চুপ থাকো, অনেক বেশি হয়ে গেছে। আমি তো অনেক বড় একটা অন্যায় করতে চাইতেছিলাম, আমার ভাগ্য ভালো, আল্লাহ আগে আমার রক্ষা করছে। আলেয়া, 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 আব্বা, আলেয়া কই?
তুমি হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? একের বিয়ের সাজে আয়া পড়ছো আমার বাড়িতে, নাকি আমার মেয়ের আর আমার দাওয়াত দিতে ভুলে গেছিলে?
আব্বা, আমার লজ্জা দেন না আব্বা, আমি হাসপাতালে গেছিলাম, গিয়া পাই নাই।
পাইবে কেমনে? ডাক্তার বলে আলেয়া ভালো আছে, বাড়িতে নিয়ে যান, তাই বাড়িতে নিয়ে আইছি। তুমি কি আইছো কাটা ঘায়ে নুনের ছিটা দিতে?
আলেয়া কই? আলেয়ার আমার খুব দরকার।
আসিল আশেপাশে কই জানি দেখলাম। আচ্ছা ঠিক আছে, তুমি উঠে যায় বসো, আমি দেখতেছি।
আব্বা, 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 আপনার যাওয়া লাগবো না, আমি জানি আলেয়া কই আছে, আমি যাইতেছি। আলেয়া।
আলেয়া, আমি তোমার কাছে চলে আসছি।
কেন আসছো তুমি এখানে? আজকে না তোমার বিয়া? বিয়ার দিনে নতুন বউ রাইখা আমার কাছে কি দরকার আসছো?
আলেয়া, আলেয়া, তুমি আমার মাফ করে দাও। আমি তোমার সাথে অনেক অন্যায় করছি।
না, তুমি আমার লগে তো কোনো অন্যায় করো নাই। তুমি যা করছো একদম ঠিক করছো। এখন তুমি এখান থেকে চইলা যাও, আর তুমি আমার সন্তানের লগে থাকতে দাও।
আমি যাবো না আলেয়া, আমি তোমার সাথে থাকবো।
এখন তো আমি আর তোমার কোনো কথা শুনবো না। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকায় রাখার জন্য যদি সন্তানই শেষ কথা হয়, তাহলেও সংসার আমি করবো না। তোমার মনে আছে তুমি আমারে ভালোবেসে বিয়া করছিলা, আমারে কথা দিছিলা সারা জীবন আমরা একসাথে থাকবো। কিন্তু যখন তুমি জানতে পারছো যে আমার সন্তান হইব না, তখনই তুমি সব ভুইলা গেছো, ভুইলা গেছো। তুমি আমারে কথা দিছিলা মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার হাত ছাড়বা না। তুমি আমারে অনেক নির্যাতন করছো এই সন্তানের লাইগা, অনেক অত্যাচার করছো, এমনকি কবিরাজ ডাইকা আমারে, আমার পেটের সন্তানরে কত কষ্ট দিছো। না না, আমি আর তোমার বাড়িতে যাবো না, আমি আর তোমার সংসার করবো না। তুমি চইলা যাও এখান থেকে। আমি আমার সন্তানের নিয়ে ভালো থাকতে চাই, চইলা যাও এখান থেকে। আজকে তো তুমি আমার টানে আসো নাই, আসছো না? তুমি আমার টানে আসো নাই। তুমি যখনই জানতে পারছো তোমার সন্তান হইব, সেই সন্তানের টানে তুমি এখানে আসছো। তুমি আমার টানে আসো নাই, তুমি আমারে ভালোবাসো নাই কোনোদিন।
আলেয়া, আলেয়া, এমন করে বইলো না। আমি তোমার স্বামী। আমি স্বীকার করতেছি আমি ভুল করছি, আমি অন্যায় করছি, এটা ঠিক। একটা সন্তানের জন্য আমি সবকিছু ভুলে গেছি। আমি ভুলে গেছি যে তোমারে আমি ভালোবাসে বিয়ে করছি। আমি এমন কোনো কাজ নাই যে তোমার সাথে করি নাই। আমি খুব খারাপ, আমি বুঝতে পারছি আমি অন্যায় করছি আলেয়া। আমারে তুমি মাফ করে দাও আলেয়া। আমি যেহেতু বুঝতে পারছি যে আমি অন্যায় করছি, আমি তো তোমার সামনে চলে আইছি। তুমি যদি এখন ফিরাই দাও, আমি কই যাবো? আমি তোমারে কথা দিতেছি, আমি জীবনে কোনোদিন আর তোমার উপর নির্যাতন করব না, অন্যায় করব না। আমি কথা দিতেছি আলেয়া, তুমি আমারে মাফ করে দাও। আমি ভুল করছি। একটা বার সুযোগ দাও তুমি, একটা বার।